আপনি কি জানেন বাংলাদেশে এমন একজন তরুণ আছে যে মাত্র একটি প্রোডাক্ট দিয়ে কোটি টাকা গড়ে তুলেছেন? এটা গল্প না, এটা রিয়েলিটি। তার নাম রিফাত। সে শুরু করেছিল মাত্র ৫,০০০ টাকা দিয়ে। পণ্যটি ছিল হ্যান্ডমেড কাঠের ওয়াল শেলফ। লোকজন বাসা সাজানোর জন্য ইউনিক কিছু খুঁজছিল। রিফাত ইউটিউব আর ফেসবুক দেখে নিজে শিখে শেলফ বানাতে শুরু করলো। প্রথম সপ্তাহে বিক্রি করলো ৩টা, লাভ হলো ১২০০ টাকা। তারপর ২ মাসের মধ্যে বড় বড় ফার্নিচারের দোকান থেকে অর্ডার আসতে থাকলো। এখন সে প্রতি মাসে ৫ লাখ টাকার প্রোডাক্ট বিক্রি করে। মাত্র একটি প্রোডাক্ট দিয়েই সে গড়ে তুলেছে কোটি টাকার ব্যবসা। অনেকেই ভাবে বড় ব্যবসা করতে হলে হাজারো প্রোডাক্ট, অনেক বড় ইনভেস্ট লাগে, কিন্তু বাস্তবতা হলো একটি সঠিক আইডিয়া, একটি ভালো দরকারি প্রোডাক্ট আর শক্তিশালী মার্কেটিংই যথেষ্ট। আপনার আশেপাশে এমন অনেক দরকারি প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে আপনি কাজ করলে আপনিও যেতে পারেন কোটি টাকার পথে। বোনাস টিপস, এমন পণ্য বেছে নিন যা ছোট ক্যাপিটাল ঘরে বসেই বানানো যায় আর যার জন্য অনলাইনে ডিমান্ড আছে। ফেসবুক মার্কেট প্লেস, ইনস্টাগ্রাম ঘুরলেই আপনি পেয়ে যাবেন এমন প্রোডাক্ট আইডিয়া। আজ এই পর্যন্তই। আপনি যদি এমন ব্যবসায়িক গল্প ও আইডিয়া পেতে চান তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত জানাতে ভুলবেন না।